সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আপনাদেরকে এমন এক হৃদয় বিদারক ঘটনা শোনাবো যেটি শুনে আপনাদেরও কান্না চলে আসবে। এক মেয়ে যে কিনা কুরআনের হাফেজা ছিল, তার মৃত্যুর পর তাকে কবর দেওয়া হলে দেখা গেল তার কবরটির উপরে আগুন জ্বলছে। কি এমন গুনাহ মেয়েটি করেছিল যে তার কবরের উপর এই ধরনের ঘটনা ঘটল? কি এমন গুনাহ মেয়েটি করেছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতেই এমন শাস্তি দিয়ে দিলেন? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। এই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে আপনি নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তো বন্ধুরা, আসুন কাহিনীটি শুরু করা যাক। বন্ধুরা, এই নারীর সাথে কি হয়েছিল তা তার স্বামীর মুখ থেকেই শোনা যাক। আমার নাম মহসিন, আমি আমার পরিবারের একমাত্র সন্তান। আমাদের পরিবারের মোট সদস্য সংখ্যা চারজন। আমিও আমার মা, বাবা ও একজন ফুপু, যিনি আমার মায়ের মতোই ছিলেন। আমি কলেজে পড়াশোনা চলাকালীন একদিন হঠাৎ করে আমার মায়ের মৃত্যু হয়। এতে করে আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়ি। আমার পরিবারে আপন বলতে রইল কেবল আমার ফুপু আর আমার বাবা। মায়ের শোক বলার জন্য বাবা ও ফুপু আমাকে প্রচণ্ড মানসিক সাপোর্ট দেয়। ধীরে ধীরে কয়েক বছর কাটতেই আমি আমার মায়ের শোক কাটিয়ে উঠতে সক্ষম হই এবং এরপর পুনরায় আবার আমার পড়াশোনা শুরু করে দেই। পড়াশোনা শেষ হতেই এবার আমার ফুপু আমাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগলেন। আমি রাজি হয়ে গেলাম। হ্যাঁ বলতেই পাত্রী দেখার ধুমধাম পড়ে গেল। আমার ফুপু জানালেন তার শ্বশুর বাড়িতে তার পরিচিত এক মেয়ে আছে, সে খুবই ভালো ও ইমানদার একটি মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, বাসায় বাবা নেই, দুটো ছোট ভাই বোন আছে, তাদেরকে সে দেখাশোনা করে। খুব বেশি দূর পড়াশোনাও করেনি, কেবল কোরআনের হাফেজা হয়েছে। সেই জ্ঞান দিয়েই বাসার দু চারটা বাচ্চাকে ধর্মীয় পড়াশোনা করায় এবং ভালো পড়ায় বলে মোটামুটি ভালো আয় করতে পারে। এই আয় দিয়েই সে আবার তার ছোট ভাই বোনকে পড়াশোনা করায়। মেয়ের এই সব গুণাবলী সম্পর্কে জেনে আমি বেশ খুশি হলাম আর বিয়ের জন্য রাজি হয়ে গেলাম। বিয়ের পূর্বেই মেয়ে আমাকে শর্ত দিল যে বিয়ের পরে সে তার ছোট ভাই বোন দুটোকে আগের মতো করেই পড়াশোনা করাতে চায়, তাদের খরচ চালাতে চায়। আমিও রাজি হলাম। ভাবলাম আমিও তাদেরকে কিছুটা সাহায্য করব, এটা তো পণ্যের কাজ।
অতঃপর আমাদের বিয়ে হলো। আমার স্ত্রীর গুণে যেমন কোনো কমতি ছিল না, একইভাবে রূপের কোনো অভাব ছিল না। তার রূপে ও গুণে মোহামিত হয়ে আমি তার প্রেমে পড়তে লাগলাম। তার কারণে আমার সংসার জীবনে সুখের বন্যা বয়ে আসছিল। তার প্রভাবে আমিও আল্লাহর ইবাদতে মগ্ন হতে লাগলাম। এভাবে কেটে গেল বিয়ের তিনটি বছর। এরই মধ্যে আমার বাবা মারা গেলেন। একে তো বাবা হারানোর সুখ, দ্বিতীয়ত আমাদের সন্তান হচ্ছিল না। দুটো গা যেন একসাথে জেঁকে ধরেছিল আমাকে। আমার স্ত্রী আমাকে সান্ত্বনা দিত, বলতো ধৈর্য ধরুন, আল্লাহ তো আছেন। আমি অবাক হতাম, একটা মেয়ে হয়েও কিভাবে সন্তানের অভাব বোধ করছে, আবার ধৈর্য ধারণ করে রেখেছে। ওইদিকে আমার ফুপু তো আমাদের পাগল বানিয়ে ফেলেছিলেন, কেন আমাদের বাচ্চা হচ্ছে না। প্রতিনিয়ত আমার স্ত্রীকে গালমন্দ করতেন। কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কেবল আমার স্ত্রীর ছিল। আমাদেরকে বলতেন চিকিৎসা করাও, বাচ্চার দরকার আছে। আমিও কিছু বললে তিনি আবার ঝগড়ায় লেগে যেতেন। এভাবেই চলছিল। পরিশেষে বিয়ের ছয় বছর পর আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় সুখের খবর পেলাম, আমার স্ত্রী সন্তান সম্ভাবনা। আমি তো খুশিতে আত্মহারা। আমি আমার স্ত্রীকে প্রচুর খেয়াল রাখতে শুরু করলাম, কারণ ডাক্তার বলেছিলেন তার অনেক যত্নের প্রয়োজন রয়েছে। আমার মনে হচ্ছিল আমি তাকে বিছানা থেকে নামতেই দেব না। যাই হোক, নয় মাস পর সেই শুভদিন চলে এলো। আমাদের সন্তানের আগমন ঘটল এই দুনিয়াতে। আমাদের ছেলে একেবারে সুস্থ সবলভাবে দুনিয়াতে আসলো। কিন্তু বিপত্তি বেঁচে গেল তখন, যখন জানতে পারলাম আমার স্ত্রী শারীরিকভাবে খুবই অসুস্থ। এমনটা তো আমি চাইনি। আমি চাইনি আমার স্ত্রী কোনোভাবে আমাকে ছেড়ে চলে যাক। তাহলে কেন হচ্ছে এসব? আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করতে লাগলাম, হে আল্লাহ, আমার স্ত্রীকে সুস্থ করে দাও, তাকে আমার কাছে ফিরিয়ে দাও। কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করলেন না। আমার স্ত্রীর মৃত্যু হলো, সে আমাকে ছেড়ে চলে গেল। স্ত্রীর এভাবে চলে যাওয়া আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। একেবারে ভেঙেই পড়েছিলাম। আমি কাঁদতে কাঁদতে স্ত্রীর শেষ গোসল সম্পূর্ণ করলাম, তাকে কবরস্থানে নিয়ে গেলাম। আকাশ তখন কালো মেঘে ছেয়ে গিয়েছে। দিনের বেলাতেও মনে হচ্ছিল সন্ধ্যা নেমে এসেছে। আকাশ যেন আমার গগন ফাটানো বুকের কষ্ট বুঝতে পেরে আমার সাথে কাঁদছিল। আমার স্ত্রীকে মাটির নিচে রেখে আসলাম। বাসায় ফিরে চলে গেলাম নিজের রুমে। আমার ছেলেকে স্ত্রীর বাবার বাড়ির মানুষজনই সামলাচ্ছে, তাই ছেলেকে নিয়ে কোনো চিন্তা নেই। আমি আমার রুমে এসে স্ত্রীর কথা ভেবে ভেবে তার শোকে কাতর হচ্ছিলাম। দেখতে দেখতে কখন রাত হলো আর কখন ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। ঘুমের মধ্যে হঠাৎ করে স্বপ্নে দেখলাম আমার স্ত্রী কাঁদছে, প্রচুর কান্নাকাটি করছে। এমনটা তো হওয়ার কথা নয়। আমার স্ত্রী খুবই হাসি খুশি একজন নারী ছিল, তাহলে কাঁদবেন কেন? সে আমাকে কি বলতে চাইছে? আমার ঘুম ভাঙল, দেখলাম ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে। এরই মধ্যে আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে, বৃষ্টিও থেমে গিয়েছে। আমি ফজরের নামাজ আদায় করলাম। আমার মৃত স্ত্রীর রুহের শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করলাম, তাকে কবরের আজাব থেকে মুক্তির জন্য দোয়া করলাম। যদিও আমি জানতাম আমার স্ত্রীর উপর থেকে আল্লাহ কবরের আজাব তুলে নেবেন, কারণ সে ছিল যথেষ্ট নেককার একজন নারী, নামাজ কালাম পড়ত, কুরআনের হাফেজা ছিল। আল্লাহ তাআলার সকল সন্তুষ্ট সে অর্জন করতে পেরেছে। নামাজ শেষ করে চারদিকে তাকিয়ে দেখলাম সবাই নামাজ পড়ছে। আমি বাইরে বের হয়ে গেলাম। আমার স্ত্রীর কবরের দিকে যাব, উদ্দেশ্য ছিল তার জন্য কোরআন তেলাওয়াত করব। কিন্তু একই তার কবরের কাছে গিয়ে তো আমি হতভম্ব হয়ে গেলাম। এত বৃষ্টি হওয়ার পরেও দেখা যাচ্ছে তার কবরের মাটি ফেটে ফেটে ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে। কিন্তু কেন এমন হলো? আল্লাহ তাআলা আমার স্ত্রীর মতো একজন মুমিন বান্দার কবরে এমন আজাব কেন নাজিল করবেন? এমন দৃশ্য দেখে আমার মতো শক্ত একজন ব্যক্তিও ভেতর থেকে নড়ে গেল। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু স্ত্রীর কবর থেকে ধোঁয়া বেরিয়েই যাচ্ছে। তবে কি আমার স্ত্রীর আসল পরিচয় আমি জানি না? আমার জানা মতে এতগুলো বছর সে এমন কোনো পাপ করেনি যার জন্য তাকে এই শাস্তি পেতে হবে। খুঁজলেও তার দোষ পাওয়া সম্ভব হচ্ছিল না আমার জন্য। সকল ইবাদত, সকল ভালো কাজ সে করেছে, তবে কেন এমন হচ্ছে? তাহলে এই ছয় বছরে আমি তাকে চিনতে পারিনি? আল্লাহ নিশ্চয়ই তার বান্দাকে আমার চেয়ে বেশি জানবেন। তাহলে কি হতে পারে? এইসব ভাবতে ভাবতে দেখলাম আমার স্ত্রীর কবর ঠিক করতে হবে। মানুষকে ডাক দিয়েছিলাম, কিন্তু কেউ রাজি হলো না তার কবর ঠিক করতে। অতপর এক ব্যক্তিকে পেলাম, সে আমার কাছ থেকে চার গুণ টাকা নিয়ে কবর ঠিক করে দিল। তাও আবার দূর থেকে অবস্থান করে বাসায় ফিরে এলাম। মাথা ভর্তি চিন্তা আর গভীর বেদনা নিয়ে বাসায় এসে ছেলের কথা জিজ্ঞেস করলাম। স্ত্রীর ভাই ছেলেকে আমার কোলে তুলে দিল। ছেলেকে বুকের সাথে জড়িয়ে অনেকক্ষণ বসেছিলাম। সবাই ভাবছে আমি বোধহয় স্ত্রীর হারানোর শোকে এতটা কাতর, কিন্তু আমার মাথায় তো ঘুরছে অন্য চিন্তা। প্রচণ্ডভাবে অবাক হচ্ছিলাম। আমি আরও কষ্ট পাচ্ছিলাম এত বছরে না পারলাম স্ত্রীকে চিনতে, না পারলাম তার গুণ সম্পর্কে জানতে। একবার যদি জানতে পারতাম সে কী গুনাহ করেছে, তাহলে নিশ্চয়ই তাকে আমি বাধা দিতে পারতাম। এভাবেই যাচ্ছিল দিন। স্ত্রীর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেই চলছি, আর সারাদিন নিজের রুমে বন্ধ হয়ে পড়ে আছি। আমার ছেলেকে কে দেখছে, কে খাওয়াচ্ছে, সেই ব্যাপারে কোনো খবর নেই আমার। আমার সমস্ত চিন্তা জুড়ে কেবল আমার স্ত্রী। একদিন হঠাৎ করে আমার রুমে আমার ফুপু আসলেন। এসেই তিনি আমাকে যে কথাটি বললেন তা শুনে রেগে আমি লাল হয়ে গেলাম। কারণ আমার স্ত্রী মারা গিয়েছে, এখনও বিশ দিন শেষ হয়ে একুশ দিন হলো না, তিনি আমাকে বিয়ে করতে বলছেন। অন্তত এত জলদি তিনি এই কথা না বললেও পারতেন। যেখানে তিনি দেখতে পেলেন আমি আমার স্ত্রীর জন্য কতটা দুঃখ পাচ্ছি। তিনি আমাকে বললেন তার বয়স হয়েছে, তিনি এখন খুব অসুস্থ, আমার বা আমার ছেলেকে দেখাশোনা করার মতো শক্তি তার নেই। অবশ্য খুব ভুল কিছু বলেননি তিনি, বয়স তো তার হয়েছে। অবশেষে ফুপুর কথা ভেবে আমি বিয়ের জন্য রাজি হয়ে গেলাম। কিন্তু কেমন মেয়ে আমার চাই, তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করব, এ ধরনের কোনো মন মানসিকতা আমার মাঝে ছিল না। বিয়ের জন্য হ্যাঁ বলে ঘর থেকে বেরিয়ে গেলাম কাজের উদ্দেশ্যে। আমি জানি আমি ঘর থেকে বের হওয়া মাত্রই আমার ফুপু বিয়ের জন্য তোড়জোড় শুরু করে দেবেন। হলেও তাই। বাসায় ফিরে দেখলাম আমার ফুপু ইতিমধ্যে মেয়ে ঠিক করে রেখেছেন এবং বিবাহের আসর বসিয়ে ফেলেছেন। যেহেতু বিয়ে আমায় করতেই হবে, তাই কিছু না বলে আমি চুপচাপ বিয়ে করতে বসে পড়েছি। এরপর আমি বিয়ে করলাম। অতঃপর জানতে পারলাম আমার স্ত্রীর ছোট বোনই হলো আমার দ্বিতীয় স্ত্রী। এতে আরও বেশি খারাপ লাগলো আমার। তবুও কিছু না বলে নিজের মতো থাকতে শুরু করলাম। আমি জানি আমার স্ত্রীর মতো করে আর কারো সাথে আমার গভীর প্রেম হয়ে উঠবে না। আমি আরও ভাবছিলাম আমার এই স্ত্রী আমার আগের স্ত্রীর মতো হবে, সে কি এত ইমানদার হবে, তার বড় বোনের মতো করে সব কিছু যত্ন করে রাখতে পারবে? মনে তো হচ্ছিল না। এভাবেই যাচ্ছিল দিন। দেখলাম চুপচাপ সে আমার গড়দোর গুছিয়ে রাখে, আমার ছেলের খেয়াল রাখে, আমাকে কিছুই বলে না। এমনকি আজ পর্যন্ত আমি তার চেহারাও দেখিনি, আগেও না। যেহেতু আমার স্ত্রী একজন হাফেজা ছিল, তাই সে পর্দা ও মারহাব ব্যক্তি সম্পর্কে যথেষ্ট সচেতন ছিল। তার ছোট বোনকেও পর্দা করাতো। সে যাই হোক, একদিন কাজ থেকে সন্ধ্যায় জলদি বাড়ি ফিরে এলাম আমি। ফিরেই দেখলাম আমার দ্বিতীয় স্ত্রী আমার ছেলেকে খাওয়াচ্ছে। অবাক করার বিষয় হলো সে আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী। তার চোখ মুখ খুবই স্নিগ্ধ। সে হাসি মুখে আমার ছেলেকে খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখে আমার রাগ উঠে গেল।
আমার মনে হলো আমার স্ত্রীর মৃত্যুতে তার বোনের কোনো দুঃখ নেই, তাই রেগে গিয়ে তাকে আমি যা তা বললাম, এমনকি রাগের মাথায় স্ত্রীর কবরের ঘটনার কথাও বলে দিলাম। পরক্ষণে আমার হুঁশ হলো আর আমি চুপ হয়ে গেলাম। কিন্তু আমার কথা শুনে মনে হলো স্ত্রীর ছোট বোনের মাথায় আকাশ ভেঙে পড়েছে। সে প্রচুর কাঁদতে লাগলো। কিছুক্ষণ পর সে আমায় যা বলতে লাগলো তা শুনে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। সে বলছিল, আমি এটারই ভয় করছিলাম। আমার মনে হচ্ছিল আমার বোনের কবরে এমন আজাব হবে, আর দেখুন তা সত্য হয়ে গেল। এ কথা শুনে আমি অবাক হয়ে তাকে জিজ্ঞেস করতে লাগলাম আসল কাহিনী কি, কারণ এতক্ষণে আমি বুঝে গিয়েছি আমার প্রথম স্ত্রীর সম্পর্কে আমার দ্বিতীয় স্ত্রী খুব ভালো করে সব জানত। সে প্রথমে বলতে চাইল না, কথা ঘুরিয়ে দিতে চাইল, কিন্তু আমি জোর করতে লাগলাম। তারপর সে আসল ঘটনা বলল, যা শুনে যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে বলল, আমার বোন যথেষ্ট ভালো ন্যাকবান্দি ছিল, সে কোরআন পড়ত, ভালো ইবাদত করত। একদিন আমাদের পাশের বাসার এক চাচার সন্তান অসুস্থ হয়ে কাঁদছিল। তখন আমার বোন তাকে কোরআনের কিছু আয়াত পড়ে ফু দিয়ে আসে, এতে করে বাচ্চাটি সুস্থ হয়ে যায়। এরপরেই আমার বোনের নাম চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। সবাই আমার বোনের কাছে আসতো, সুস্থতার জন্য তাবিজ নিত। বোন সবাইকে তাবিজ বানিয়ে দিয়ে টাকা আদায় করত, আর তা দিয়েই আমাদের দিন চলে যেত। এরই মধ্যে একবার আমার ভাই অসুস্থ হয়ে পড়ে, তার কিডনি বিফল হয়ে যায়, আর তার চিকিৎসার জন্য প্রয়োজন ছিল অনেক টাকার, কিন্তু এত টাকা আমাদের কাছে ছিল না। দুই বোন চিন্তায় শেষ হয়ে যাচ্ছিলাম। এরই মধ্যে এক ব্যক্তি আসে আমার বোনের কাছে। সে আমার বোনকে বলে সে এক মেয়েকে পছন্দ করে, কিন্তু মেয়েটি বিবাহিত, তাই মেয়েটির যেন তালাক হয়ে যায় সেই জন্য একটি তাবিজ দিতে হবে। আমার বোন না করে দেয়, কারণ এটা ইসলামে হারাম। এরপরে লোকটি বোনকে দেড় লক্ষ টাকার লোভ দেখায়, আর এই দেড় লক্ষ টাকার কাছে বিক্রি হয়ে যায় আমার বোনের ইমান। সে লোকটিকে তাবিজ দেয় আর মেয়ের বিচ্ছেদ হয়ে যায়। সেই দেড় লক্ষ টাকা দিয়ে আমার ভাইয়ের চিকিৎসা করা হয়। আমি তখন সব কিছু ভালো করে জানতাম না। ওই ঘটনার পর চারদিক থেকে মানুষজন আসতো বোনের কাছে। একদিন আমি আড়াল থেকে দেখে গিয়েছিলাম আমার বোন কোরআনের আয়াত লিখছে উল্টো করে, অর্থাৎ সে কালো জাদু করছে। বোনকে এমনটা করতে দেখে বুঝে গেলাম সে মানুষের কতটা খারাপ করছে আর ইসলামের পুরো বিরুদ্ধে চলে গিয়েছে। আমি তাকে বাধা দিয়েছিলাম এই বলে যে এতে তার ইমান চলে যাচ্ছে। সে বলল, এমনটা করেই আমাদের ভাইয়ের জীবন বাঁচল।
আর আমাদের উন্নতি হবে। আমি বললাম, এভাবে হারাম টাকায় আমাদের ভাইয়ের জীবন বাঁচানোর চেয়ে সে মরে যাওয়াই ভালো ছিল। অনেক চাইলাম বোনকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে, তওবা করাতে, কিন্তু সে শুনল না। তার বিয়ে হয়ে গেল আর সে তার এই অপকর্ম চালিয়ে যেতে লাগলো। আমি ওইদিকে দোয়া করছিলাম আমার বোনকে যেন কবরের আজাব থেকে আল্লাহ মুক্তি দেন, কিন্তু হলো না কিছুই। যে স্ত্রীকে আমি এত ভালোবাসতাম, যাকে আমি চিনতাম, তার সম্পর্কে এমন কথা শুনে আমার আর কোনো সুখ বুক থাকলো না। সব সময় আশা করব দূরে থাক, বুঝতেই পারিনি সে এমনটা করবে। আর যেই দ্বিতীয় স্ত্রীকে দেখে ভাবছিলাম সে আমার প্রথম স্ত্রীর মতোই ইমানদার হবে কিনা, দেখা গেল তার ইমানেই কোনো ভেজাল নেই। কিছুই আর বলার রইল না আমার। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, কি করুণ পরিণতি হলো বোনটির। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, দয়া করে এমন কোনো পাপ কাজে লিপ্ত হবেন না যেটার ফলাফল এভাবেই ভোগ করতে হতে পারে। কোনো কারণে অসুস্থ হয়ে পড়লেন আর তওবা করার মতো সময় পেলেন না বোনটির মতোই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।